আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে।
দোকান লই আছে আপনার
আজকে আমরা ব্রাইডালের কালেকশন নিয়ে। তো অবশ্যই এত সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গাগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ওই দোকানটা দোকান দিয়ে নিতেন, দোকান দিয়ে এটা আমি কই, কেউ কয় না কয়, এটা আমি কই।
আজকের ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে।
10,000 যদি দুধ কালা মনে নিতে দুধ তাহলে একটু বেচতে পারবেন মনে হয়।
আজকে এখানে তিনটা লেহেঙ্গা নিচ্ছি নেটের উপরে। যাদের বাজেট বেশি থাকবে তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো আপনারা পার্টিতেও ইউজ করতে পারবেন।
প্রতিদিন কম হইলে বিক্রি হয়,
খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আমরা আজকে রিজনেবল প্রাইসে দিব আপনাদেরকে।
প্রতিদিন কম হলে বিক্রি হয়, কম হইলেও 10,000 টাকা বেচবে, কাস্টমার নাও থাকে।
অবশ্যই প্রাইসটা মিস করবেন না, আজকের ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। ওনা টপসের সাথে সব কিছু দেখাই দেবো, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং কি কি মেটেরিয়ালস ইউজ করা হয়েছে লেহেঙ্গাগুলোতে।
আসলে তো খবর লাগাইতে চলবো না,
আমরা কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন।
মানুষ লাগলে মানুষ তো আমরা ভরা দিতাম।
দেখেন, এটা হলো ওয়াইন জাম কালারের উপরে। যারা একটু ম্যাট টাইপের কাজ চান, লেহেঙ্গাগুলো ম্যাট লেহেঙ্গা মানে ম্যাট টাইপের কাজের লেহেঙ্গাগুলো চান, এটা হবে নেটের উপরে। খুবই সুন্দর কাজ করা থাকবে, রিয়েল কারদানা স্টোন দিয়ে এবং জারি সুতার কাজগুলো থাকছে। এটা হবে নিচে লেয়ারের কাজটা, উপরের কাজটা থাকবে লতানো কাজ করা। অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা টপস ওড়নাটা দেখাচ্ছি, টপস ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস এবং সাথে আমরা প্রাইসটাও বলে দিব। দেখেন ওনাটা, দেখেন ওনাটা ডাবল লেয়ারের কাজ করা, খুবই সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা লেহেঙ্গাটার সাথে। অল ওভার কাজ করা 6 হাতের একটি ওড়না থাকবে, দেখেন পুরোটা। আর এইটা হবে আপনার টপসটা। দেখেন টপসটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে টপসটা। এটা থাকবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, দুই স্লিভ। আর প্রাইসটা দেখে বলে দিচ্ছি আমরা, প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল। লেহেঙ্গাটির প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা। বিশ্বাস হচ্ছে কিভাবে সম্ভব এত গর্জিয়াস একটি লেহেঙ্গা মাত্র 9000 টাকায়? বিশ্বাস করার মতোই ব্যাপার। আর না বিশ্বাস করলে অবশ্যই চলে আসবেন শপে। শপে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপ, Morriom Sharee Ghar. অবশ্যই চলে আসুন। দেখেন আপনারা এদিক সেদিক না ঘুরে চলে আসুন আমাদের শপে ব্রাইডালের কালেকশনগুলো নিতে। আর যারা চাচ্ছেন যে দেখে যাবেন, অবশ্যই এসে দেখে যান। এটা হলো রেড কালারের উপরে লেয়ারের কাজটা থাকবে। এটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, একেবারে নিখুঁত ফিনিশিং নেটের উপরে। এটাও কিন্তু আমি একেবারে অফার প্রাইসে দিয়ে দেবো আজকে। স্ক্রিনশট নিয়ে নেবেন, ভালো লাগলে অনলাইন অর্ডার করে ফেলবেন। এটা টপস ওনাটাও দেখাচ্ছি, টপস ওনাটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে লেহেঙ্গাগুলো। দেখেন ডাবল লেয়ারের কাজ করা ওড়না, এটা হবে ওড়নাটা ডাবল লেয়ারের কাজ করা, পুরোটা অল ওভার ওড়না। টপসটা কিন্তু সামনে পিছিয়ে দুই স্লিভে কাজ পেয়ে যাচ্ছেন। এটা হবে টপসটা সামনে পিছিয়ে দুই স্লিভে কাজ করা।
আর এটার প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা অফার প্রাইসে। দেখেন ব্লু কালার, আমাদের নেক্সট আরেকটি লেহেঙ্গা ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে নিতে চান অবশ্যই চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা আরও হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, খুবই গর্জিয়াস ব্লু কালারের উপরে। আর এটা ওনা টপসটাও থাকবে কিন্তু অনেক গর্জিয়াস। ওনা টপসটাও দেখাই দিচ্ছি, ডাবল লেয়ারের can can করা আছে, 5 পার্টের একটি লেহেঙ্গা ব্রাইডাল অফার প্রাইসে পাবেন আমাদের থেকে। দেখেন ব্লু কালার। যারা ব্রাইডালের কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। অনেক দিন ধরে ব্রাইডালের লেহেঙ্গার কোনো ভিডিও দেওয়া হয়নি, এখন থেকে আপনারা কিন্তু আমাদের কাছে রেগুলার নিয়মিত ভিডিওগুলো পাবেন। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, ডাবল লেয়ারের ওড়না। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এত সুন্দর সুন্দর ব্রাইডালের কালেকশনগুলো পেতে। তো এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় ব্রাইডাল লেহেঙ্গা। আজকের ভিডিওতে কিন্তু মাত্র 9,000 টাকা আপনারা ব্রাইডালের কালেকশন পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আসসালামু আলাইকুম।